ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আপুটার এই যে ভুরু, ভুরুটা আমি পার্মানেন্টভাবে আর্ট করে দিলাম। এরকম ছিল না, অনেক পাতলা পাতলা ছিল, হালকার উপরে ব্ল্যাক কালার দিয়ে শেডিং করে দিলাম। তবে এটা ব্ল্যাক কালারটা আমরা একটু কাজ করে নিছি, একদম ফুল ব্ল্যাক না। আপনাদের যাদের এরকম ভুরু অনেক পাতলা আছে, একটু ভুরু কাজ করে নিতে চাচ্ছেন, এরকম করে ভুরু রাখতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। আচ্ছা আপু, আপনি একটু নিজে বলেন তো, আপনার ভুরুটা এরকম তো ছিল না, ভুরু তো পাতলা ছিল, ভুরুর মধ্যে একটা কাটা দাগ ছিল, সেটা কি মোটামুটি কভার হয়েছে না?
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো হ্যাপি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আপুর ভুরুর মাঝখানে কাটা দাগ ছিল, এমনভাবে আমি শেডিং করে দিয়েছি কাটা দাগ ধরা যাচ্ছে না, দুইটা ভুরু মিলে অ্যাকুরেট হয়ে গেছে একদম। আপনাদের যাদের এরকম ভুরু একটু কাটা দাগ আছে বা ভুরুটা পাতলা, একটু শেডিং করে একটু সুন্দর একটা শেপ করে রাখতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন। আমরা এটা মেশিন দ্বারাই করে থাকি পার্মানেন্টভাবে। আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে।